Hey guys, assalamu alaikum. Myself Liton Sayan and welcome to my another. তো গাইস, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের দোয়ায় আমিও ইনশাআল্লাহ ভালো আছি। আজকে তোমাদের মাঝে নিয়ে এলাম একটি ফুড চ্যালেঞ্জ ব্লগ। হ্যাঁ, তোমরা তো বুঝে গেছো আজ টাইটেল আর থাম্বনেল দেখে আমরা কি ব্লগ নিয়ে আসছি আজকে। গাইস, এই গেমে আমি একা পার্টিসিপেট করছি না, আমার সাথে আরো আমার তিনজন মানুষ আছে, তাদেরকে এখন আমি আপনাদের সাথে নিয়ে। Hey, what's up?
I am fine.
I'm fine না, high.
Hi hello guys, আমাকে আমার জন্য সবাই দোয়া করবেন যাতে গেমটা জিততে পারি আমি।
তোমার হ্যাঁ, তোমার ইন্ট্রো না দিয়ে আমি গেমটা জিততে পারি।
ও আমি তো পারি না।
ইন্ট্রো শুরু, ইন্ট্রো শুরু,
এই আসসালামু আলাইকুম।
তোমার ইন্ট্রো শুরু।
আসসালামু আলাইকুম গাইস, আপনাদের দোয়া ইনশাআল্লাহ আমি ভালো আছি।
হুম
আর জানি না আপনারা কেমন ভালো আছেন। তো আপনাদের ভালোবাসায় ও দোয়ায় আমি আজকে একটা গেম শুরু করলাম।
হুম
গেমটির নাম ফুচকা চ্যালেঞ্জ। তো আপনারা দোয়া করবেন যাতে গেমটি আমি জিততে পারি।
এই দুটোই শেষ তোমার ইন্ট্রো।
ইয়েস।
গাইস, মনে দশ বার কাছি, দশ বারে মাথার মধ্যে মনে হালকা একটু দিতে পারছি, আর পুরাটাই বাদ। চলেন এখন আমার দুই নাম্বার ম্যানকে নিয়ে আসবো, চলেন। হ্যাঁ, আর দেরি করবো না, এখন চলে যাবো আপনাদের মাঝে গেমের মাঝে। দেখেন আমার দিকে কতগুলো ফুচকা, এই ফুচকাগুলো দিয়ে আমরা এটানের ভিতরে গাইস একটা করে কাম কামটা মরিচ দিয়েছে, যে খাইতে পারবে তার জন্য কোনো ডিয়ার না। আজকে এই গেমের মাঝে যে হারবে তার জন্য রয়েছে ডিয়ার। যে একটি করে কাম কামটা মরিচ খাইতে পারবে তার, আর যে না পারবে তার জন্য চমৎকার একটি ডিয়ার। চলেন গাইস, এখন আপনাদের মাঝে আমি একবারে রেডি হয়ে আসবো। চলেন গাইস। গাইস, আমরা এক মিনিটের টাইম দেবো, এক মিনিটের ভিতরে যে আগে শেষ করতে পারবে তার তার জন্য রয়েছে পুরস্কার, আর যে শেষ করতে না পারবে তার জন্য রয়েছে ডিয়ার। ডিয়ার তিনজনের থাকবে ডিয়ার আর একজনের থাকবে পুরস্কার। গাইস, আমি টাইমারটা স্টার্ট করলাম, শুরু।
সম্পূর্ণ উড়ে দা উড়ে দা।
অবস্থা খারাপ।
সর্বপ্রথম শেষ করেছে শাহিন। আমরা
হ্যাঁ না।
ডিসপ্লে ভাই, ডিসপ্লে ভাই, ডিসপ্লে ভাই, ডিসপ্লে ভাই, ডিসপ্লে ভাই, ডিসপ্লে ভাই, ডিসপ্লে ভাই।
আমার কানা ধরে দেখা।
গাইস ডিসপ্লে ভাই, দিয়া দিয়া ডিসপ্লে ভাই, ডিসপ্লে ভাই।
আমি জিত গয়া, জিত গয়া।
গাইস এখন আমরা এদিক ক্লিন করে আসতেছি। অবস্থা খারাপ, আমরা সব ক্লিন করে আসতেছি ভাই। আরে এত দূর না।
দিয়া ফাইনাল।
গাইস আমাদের তিনজনের মধ্যে দিয়েছে, চারজনের মধ্যে দিচ্ছে, আর ওর অবস্থা গাইস তার কাছে দেন আমরা পানি ঢালতে ঢালতে গাইস, তারপরও কোনো ব্যাপার না গাইস।
কোনো ব্যাপার না গাইস, কোনো ব্যাপার না,
তিনটা কাম কাম তিনটা গাইস তিনটা কাম কামটা মরিচ খাইছে। তারপরে গাইস মাটির মাঝে ঘুরে আপনাদেরকে দেখাতে পারতাম যদি ওর কি হয়েছে গাইস।
কোনো ব্যাপার না।
ওর জন্য একটু নর্মাল ডিয়ার গাইস, ওর জন্য একটু নর্মাল ডিয়ার, আর আমাদের দুজন জন্য একটু কঠিন ডিয়ার। ডিয়ারটা দিবে জানেন কে? ডিয়ারটা দিবে আমাদের এক নাম্বার গাইস।
আমি আমি
তুমি কি আমাদের ডিয়ারের জন্য প্রস্তুত?
প্রস্তুত।
আমাদের মাঝে তুমি কাকে ডিয়ার দিবা?
আমি তো ডিয়ার দিতে চাই শুধু লিটনকে।
আমাকে? আচ্ছা কি ডিয়ার দিবে বলো?
কি ডিয়ার দিবা? তার ডিয়ারটি হলো সম্পূর্ণ এই টকটি খাইতে হবে।
হ্যাঁ গাইস এই টকটা বলে গাইস আমি পুরাটা খাইতাম, এটা ভাই নুনে বইটা লাগছে গাইস, এটা খায়া দেন। হ্যাঁ আর হ্যাঁ তিনটা কাম কাম করে মরিচ খাইছে গাইস, আর এটা আমি পুরোটা খাইতে এটা আমাকে চেঞ্জ করে দিতে হবে গাইস, এটা আমাকে চেঞ্জ করে দাও।
না ভাই, ডিয়ার তো ডিয়ার, এটা সম্পূর্ণ খেতে হবে। ডিয়ার মানে এটা কঠিন একটা কাজ, এটা খাইতে হবে।
আচ্ছা গাইস আমি দেখি এটা কি পারি নাকি না, চলো দেখি। একবারে খাইতে হবে না খুব দূর দূর করে খাইতে হবে
আরে আমি করি শাহিন কয় কি পারে?
একেবারে একেবারে খাইতে হবে ভাই।
একেবারে? গাইস এটা যে
আরে আমি কই ও এর অবস্থা খারাপ হই। হ্যাঁ শাহিন রেডি।
গাইস এটার মাঝে এত নুনটা ভরা, আবার আনো লাড়াদা দিতে।
এক্স এর নাম কও।
গাইস চলেন আমি দেখি আমি একটা বানাতে পারি না। গাইস নুনে ভরা এটা, হ্যাঁ আমি একটু একটু এতটুকুই খাইছি।
সম্পূর্ণ চেটে খেতে হবে, পরে এমনি এমনি কি কদিকা।
এটা কি সম্ভব এমনি এমনি খাওয়া? হ্যাঁ চল
শুরু কর।
ওই এনা আবার গাইস কাম কামটা মরিচ দিয়েছে, ও দেন মরিচগুলা কিভাবে উপরে বাসতেছে দেখেন গাইস।
লাস্ট ডিয়ার এটা সাবা এখন লাগবো বুঝছি।
গাইস মরিচ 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 মরিচ, না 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 না
না না না না,
হ্যাঁ সাবা সাবা এখন লাগবো।
না, ও মাই গড,
খা।
ডান ডান একটু পর আসতেছি। গাইস আমার অবস্থা খুব খারাপ, আমার পুরা পেটটা আমি যদি দেখাতে পারতাম কি পরিমাণ ভিজে কথাতে গাইস। হ্যাঁ হ্যাঁ গাইস এখন পালা ও ওকে ডিয়ার দিবে, ও যদি ডিয়ার পারো না কোনো মানে।
কোনো ব্যাপার না গাইস, আমার জন্য কোনো ব্যাপার না,
চলেন গাইস দেখা যাবে তুমি ওকে কি ডিয়ার দিবে।
একে বেডি সাজাবো, বেডি বেডি sure
Ready sure guys? Guys তুমি এই দায়িত্বটা আমাকে দিয়ে দাও গাইস।
তোমাকে দিলাম।
অসম্ভব, আমি মানবো না গাইস, অসম্ভব।
এক মিনিট
ওর জন্য শুধু তুমি দিবা দিয়া, অসম্ভব।
গাইস, গাইস গাইস ডিয়ার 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 ও আমাকে দিছে, ও মানে ও ছোট বাচ্চা, ও ডিয়ার পারে না গাইস, ওকে আমাকে দিছে।
অক্ষরে একটা ড্যাম।
গাইস এক মিনিট দাঁড়াও, আমি আসতেছি। আমি আপনাদের মাঝে চলে এসেছি দুইটা মেকআপ নিয়ে গাইস। এখন আমি তাকে বেঁধে সে লজ্জায় মুখ ডেকে আছে, মুখ ডাকলে কিছু হবে না। তোমাকে এখন এই সুন্দর মুখটাকে আমি একটু আর একটু সুন্দর করে দিব গাইস, একটু অনেক আর একটু স্পেন্সি করে দিব তার মুখটাকে আমি।
ইমন তালি দিতে পারে।
চলেন গাইস এখন আমি তাকে মেকআপ করে দিব। গাইস প্রথম দিব আমি এটা, চোখটা মেলো। এই গাইস এখন দিব এটা।
ভাই পানি ইয়ে।
আরে ভাই তুমি আমি মেশা আলাদা দিয়েছি পরে দেখো।
মুখটা মেলো।
কোনো ব্যাপার না গাইস, কোনো ব্যাপার না।
একটি সুন্দর একটি লুক দিয়ে দিই।
গামছা খুলিয়ে
গাছ, এখন আপনাদেরকে আমি সুন্দর একটি লুক দিয়ে দিব।
ইয়ে ইয়ে ব্যাপার না,
গাইস, নতুন পুতলা বউ। যদি কেউ গ্রাস ক্রাশ খায় থাকেন কমেন্ট করবেন।
আমরা বোটাকে একটু দেখিয়ে দিই।
গাইস
গাইস, যদি কেউ ক্রাশ খায় দাও কোনো ব্যাপার না, খালি একটি মেসেজ করবা। তোমাদেরকে আমি এখন সুন্দর মুখটি দেখাবো, চলেন। গাইস কেমন হয়েছে?
কোনো ব্যাপার না
গাইস, আমার মেকআপটা কেমন হয়েছে? এরকম মেকআপ যদি আপনার করতে থাকেন তাহলে আমার পার্লারে আসতে হবে। গাইস, এরকম মেকআপ যদি করতে চান তাহলে আমার পার্লারে আসবেন, আমি আপনাদেরকে এত সুন্দর একটি লুক দিয়ে দিব, মাত্র এক কোটি টাকা। গাইস গাইস আমি আরো একটি বিয়ার দিতে চাচ্ছি। গাইস, আশা করি তোমরা ভালো আছো। আর আমরা ভিডিওটা এখানে কন্টিনিউ করবো। ভিডিওটা যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব বা একটা লাইক দিয়ে দিবে। গাইস, আজকের মতো আমরা ভিডিওটা এখানে শেষ করব। গাইস, ওর অবস্থা প্রচুর খারাপ, তারপর আমরা ওকে একটা সুন্দর একটা মেকআপ লুক দিয়েছি।
গাইস, কোনো ব্যাপার না আমার জন্য, আমার জন্য কোনো ব্যাপার না।
আপনারা কমেন্ট করে বলবেন কেমন লাগলো। আর আমরা ভিডিওটা এখানে কন্টিনিউ করবো না। আল্লাহ হাফেজ।